হ্যালো গাইস, কিছু জায়গা আছে সরকারি নিষিদ্ধ করে, তাও আমাদের মন বলে ওখানে যেয়ে দেখতে হবে কী জন্য নিষিদ্ধ করেছে। এমনই একটি ঘটনা নিয়ে আজকের কাহিনী, চলুন শুরু করি। তিন বন্ধুবান্ধব মিলে ঠিক করে আমরা ওই নিষিদ্ধ জায়গা যাব। তারা ওই গার্ডদের ফাঁকি দিয়ে ঢোকার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই পারছে না। এক পর্যায়ে গার্ডদের ফাঁকি দিয়ে ওই নিষিদ্ধ জায়গা ঢুকে পড়ে, কিন্তু গার্ড তাদের দেখে ফেলে। এজন্য তাদের উপর গুলি চালাতে যায়, কিন্তু আরেকজন বলে গুলি চালিও না, থামিয়ে দেয়। কারণ ওই জায়গা যাওয়া নিষেধ। ওখানে একটি বড় একটি দেয়াল আছে, ওই দেয়ালের মাঝখানে বড় বড় রাক্ষস আটকানো, এই জন্য ওখানে যাওয়া নিষেধ। কারণ 1000 বছর ধরে দেয়ালের ভিতরে আটকা পড়ে রয়েছে ওই রাক্ষসগুলো। একবার যদি তারা বের হতে পারে তাহলে শহরটা ধ্বংস করে ফেলবে। এজন্য তারা ওই দেয়ালের সামনে কেউকে যেতে দেয় না। হঠাৎ তারা দেখে এই বড় একটি রাক্ষস দেয়ালের উপর থেকে তাকিয়ে তাদের দিকে রয়েছে। তারা দেখে ভয়ে তারা অবাক হয়ে গিয়েছে। একটু পরে দেখা যায় ওই বড় রাক্ষসটা দেয়াল ভেঙে ফেলে, আর কিছুক্ষণ পরে রাক্ষসটা উধাও হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখা যায় ওই দেয়াল ভাঙার কারণে বের হয়ে আসে বড় বড় রাক্ষস। তারা দেখে অবাক হয়ে যায়। তারা বোম মারা শুরু করে, গুলি মারা শুরু করে, কিন্তু রাক্ষসের কিছুই হয় না। যেখানে বোম গুলি লাগে সেখানে একটু পরেই আবার আগের মতো হয়ে যায়। এখন শহরের মানুষ এই রাক্ষসগুলোকে কিভাবে মারবে তারা বুঝতে পারে না। এক রাক্ষসগুলো শহরের মানুষ ধরে ধরে খাচ্ছে আর টেনে ছিঁড়ে ফেলছে। এই দৃশ্য শহরের মানুষ দেখে ভয়ে কেউ মারা যাচ্ছে, আর কেউ নিজের গুলি নিজের বুকে চালিয়ে মরে যাচ্ছে।